মামলা করায় হুমকি, পালিয়ে বেড়াচ্ছেন শহীদ আফনানের মা বোন। কলেজ ব্যাগ নিয়ে প্রাইভেট পড়ার কথা বলে বাড়ি থেকে বের হয় আফনান পাটোয়ারী। কিন্তু ছাত্র আন্দোলনে গিয়ে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের হামলায় প্রাণ যায় তার। এ ঘটনায় মামলা করে আসামিদের হুমকি ধমকির ভয়ে পালিয়ে বেড়াচ্ছেন আফনানের মা নাসিমা আক্তার ও বোন জান্নাতুল মাওয়া। ওই আন্দোলনে শিক্ষার্থীদের উপর হামলা এবং এক পর্যায়ে গুলি চালায় আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের কর্মীরা। এক সহপাঠীকে বাঁচাতে গিয়ে গুলিবিদ্ধ হয় আফনান। সঙ্গে সঙ্গে লুটিয়ে পড়ে সে, আর উঠে দাঁড়াতে পারেনি, চলে যায় না ফেরার দেশে। এমন মৃত্যু মানতে পারছেন না তার সহপাঠী ও আন্দোলনরত শিক্ষার্থীরা। আফনানের শোকে আহাজারি যেন থামছেই না তার মা ও বোনের। এদিকে চোদ্দ আগস্ট রাতে আফনানের মা নাসিমা আক্তার বাদী হয়ে এই ঘটনায় লক্ষ্মীপুর সদর উপজেলা পরিষদের chairman A K M Salauddin টিপুকে প্রধান আসামি করে পঁচাত্তর জনের নামে মামলা করেন। তাতে অজ্ঞাত আরও পাঁচশো থেকে সাতশো জনকে আসামি করা হয়। কিন্তু মামলার আসামিরা আত্মগোপনে থেকে বিভিন্নভাবে তাদের হুমকি ধমকি দিচ্ছে। এতে ভয়ে বাসায় তালা দিয়ে পালিয়ে বেড়াচ্ছেন আফনানের মা নাসিমা ও বোন জান্নাতুল মাওয়া। সোহেল মাহমুদ, দৈনিক notun somoy, Dhaka.